প্রথমে প্রকাশ্য দিবালোকে তাড়া করে গুলি, তার বারো দিনের মাথায় ইট দিয়ে থেতলে খুন। পরপর এই ধরনের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আগেই বড়সড় প্রশ্ন উঠেছিল, আর এবার যা ঘটল তা তো সব সীমানা ছাড়িয়ে গেল। ফিল্মি কায়দায় পুলিশকে লক্ষ্য করে Shootout, প্রিজন ভ্যান থেকে পালালো বিচারাধীন বন্দী, গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দুই পুলিশকর্মী। ঘটনাস্থল উত্তর দিনাজপুরের গোয়ালপোখর। কিন্তু কিভাবে পালালো বন্দী? নিজেই পুলিশের অস্ত্র ছিনতাই করে গুলি চালালো, নাকি বাইরে থেকে কেউ গুলি চালিয়ে পুলিশকে জখম করে বন্দি ছিনতাই করে পালালো, তা নিয়ে এখনো জল্পনা।
দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি, তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে আহ, চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা। বাথরুমের নাম করে নেমেছিল, ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি। তো ব্যাপারটা হচ্ছে ও ও তখন ওদেরকে গুলি করে।
পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে। দুজন ইনজোর্ড হয়েছে, এই দুজন ইনজোর্ডকে এখন ইসলামপুর হসপিটাল থেকে রেফার করা হলো North Bengal মেডিকেল কলেজে।
বললাম একদম। কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না, জানা যায়
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে?
না, আর কিছু
সেটাও জানা যায়নি।
তা কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে, অন্য কেউ থোড়ি চালাবে।
আসামি চালাবে।
তো ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
পুলিশ সূত্রে দাবি, খুনের মামলায় বিচারাধীন এই বন্দীকে ইসলামপুর মহকুমা আদালত থেকে নিয়ে আসা হচ্ছিল, তখন এই ঘটনা ঘটে। আহতের মধ্যে একজন assistant sub inspector Deben Baishya, অপরজন কনস্টেবল নীলকান্ত সরকার।
একটা ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার, আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিংটা কার পিস্তল দিয়ে হয়েছে স্যার?
কিন্তু মাঝ রাস্তায় প্রিজন ভ্যান থেকে নামলেন কি করে দুই পুলিশকর্মী? যখন দুই পুলিশকর্মীকে মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
দুষ্কৃতী নেতা নেত্রী সব মিলেমিশে একাকার হয়ে গেছে। নিরীহ পুলিশ গুলিবিদ্ধ হয়ে গেল। দুষ্কৃতীরা জানে পুলিশ কিছু করতে পারবে না, প্রশাসন কিছু করতে পারবে না, সরকারটা তাদের সরকার। এর জন্য চারিদিকে নিয়ন্ত্রণহীন অবস্থা হয়ে গেছে, একটা নিয়ন্ত্রণহীন সমাজ।
পুলিশের উপর আক্রমণ, পুলিশ কর্মী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিশ্চিতভাবেই এই ঘটনা তো ঠিক ঘটনা নয়, খারাপ ঘটনা। কেন হলো, কি হলো, পুলিশ প্রশাসন পুরোদস্তুর তদন্ত শুরু করে দিয়েছে। ঘটেছে একটা অপরাধজনিত ঘটনা, সেটা পুলিশ দেখছে।
পলাতক বন্দির খোঁজে শুরু হয়েছে তল্লাশি। সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Uttar Dinajpur.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।